আসসালামু আলাইকুম। আপনার জীবন হোক সুস্থ, সুন্দর ও আলোকিত। প্রিয় দর্শক, শরতের স্নিগ্ধতায় আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা। মাসব্যাপী ক্যান্সার সচেতনতায় আমাদের আয়োজন জীবনের জয়গান, স্তন ক্যান্সার সচেতনতায় প্রেরণার গান। অক্টোবর মাস বিশ্বজুড়ে পালিত হয় স্তন ক্যান্সার সচেতনতা মাস হিসেবে। নারীর স্বাস্থ্য ও জীবনের নিরাপত্তা রক্ষায় বাংলাদেশ প্রতিদিন ও আমরা নারীর এই যৌথ আয়োজন আমরা প্রতিদিন নিয়ে আসছি বিশেষজ্ঞ চিকিৎসকদের গুরুত্বপূর্ণ তথ্য ও পরামর্শ। বাংলাদেশে প্রতি বছর হাজারো নারী নতুনভাবে আক্রান্ত হচ্ছেন এই স্তন ক্যান্সারে। দেরিতে শনাক্ত হওয়ার কারণে চিকিৎসা হয়ে ওঠে জটিল ও ব্যয়বহুল। তাই আজকের আলোচনায় থাকছে স্তন ক্যান্সারের প্রাথমিক লক্ষণ, শনাক্তকরণ, প্রতিরোধ ও উন্নত চিকিৎসা নিয়ে বিস্তারিত আলোচনা। প্রিয় দর্শক, আজকের এই বিশেষ পর্বে আমাদের সঙ্গে রয়েছেন বিশেষজ্ঞ doctor doctor Rahima Sultana Tuhin, lecturer general surgery, Dhaka dental college, consultant gynaecologist, Ibn Sina diagnostic and consultation centre, Rupnagar, Mirpur, Dhaka. স্বাগত আপনাকে, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। খুব সুন্দরভাবে আমাকে ইন্ট্রোডিউস করে দেওয়ার জন্য আমি ভালো আছি।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, শুরুতে আমরা জানতে চাই জেনারেল সার্জারি ও ক্যান্সার চিকিৎসার মধ্যে কতটা ঘনিষ্ঠ সম্পর্ক আছে?
ধন্যবাদ, আপনার এই প্রশ্নটা খুবই সুন্দর। জেনারেল সার্জারি এবং ক্যান্সার চিকিৎসা, আমরা যদি বলি একটা চিকিৎসা, প্রতিটা চিকিৎসারই কিছু ধাপ আছে।
জি
যেমন পেশেন্টের কিছু সিমটম থাকে, আমরা যারা সার্জন বা আমরা চিকিৎসকরা হচ্ছে সেই পেশেন্টের কাছ থেকে বিস্তারিত তথ্য নিয়ে তাকে পরীক্ষা নিরীক্ষা করা হয়। আগে জেনারেল এক্সামিনেশন করে তার রোগটাকে আইডেন্টিফিকেশন করা হয়।
জি
ধরুন আজকে যেহেতু আমরা breast cancer নিয়ে কথা বলছি, সাধারণত breast ক্যান্সারের পেশেন্টরা আমাদের কাছে আসে একটা লাম্প বা চাকা নিয়ে, অথবা দেখা যায় তার নিপিলে কিছু ডিসচার্জ নিয়ে, অথবা কখনো কখনো ব্যথা নিয়ে আসে।
জি
এরকম সিমটম নিয়ে আসার পরে আমরা প্রথমে তাকে হচ্ছে ডিটেলস হিস্ট্রি নেই এবং তার ফ্যামিলি হিস্ট্রি আছে কিনা, তার তার দাদি, নানি, মা, বোন, পরিবারের হিস্ট্রিটা, হ্যাঁ, এরকম ডিটেলস হিস্ট্রি নিয়ে আমরা এক্সামিনেশন করি।
জি মানে পরিবারের অন্য কোনো এরকম হিস্ট্রি আছে কিনা, রাইট। জি জি
এইটাকে আমরা হচ্ছে একটা নাম দিই, সেটা হচ্ছে ট্রিপল অ্যাসেসমেন্ট। ব্রেস্টের ট্রিপল অ্যাসিস্ট্যান্ট অ্যাসেসমেন্টের মধ্যে প্রথমে তো আমাদের গেল ক্লিনিক্যাল অ্যাসেসমেন্ট, দেন আমাদের হচ্ছে এক্সামিনেশন, এক্সামিনেশনের পরে আমাদের হচ্ছে ইনভেস্টিগেশন।
জি
ইনভেস্টিগেশন করতে গেলে আমরা হচ্ছে তখন ধরি যে খুবই মানে চিপ এবং অ্যাভেলেবল যে ইনভেস্টিগেশন সেটাই আমরা করি, কারণ প্রান্তিক পর্যায়ে যারা আসে সবাই তো আর হচ্ছে হ্যাঁ এক্স্যাক্টলি কঠিন হয়ে পড়ে।
এই ব্যয়ভার বহন করতে জি তাদের জন্য কঠিন হয়ে পড়ে। জি
সেজন্য আমরা তাকে হচ্ছে একটা আলট্রাসোনোগ্রাফি দেই চল্লিশের নিচে বয়স হলে, এবং তারপরে চল্লিশের বেশি হলে আমরা সাথে একটা মেমোগ্রাফি, যেটা একটা এক্স রে, হ্যাঁ, দেওয়ার পরে আমরা হচ্ছে আইডেন্টিফাই করি। আইডেন্টিফাই করার পরে আমাদের আসে কনফার্ম ডায়াগনোসিস।
জি
কনফার্ম ডায়াগনোসিস করতে গেলে আমরা হচ্ছে তখন ইনভেসিভ টেস্টে যাই, যেমন হচ্ছে গিয়ে এফএনএসি বা যেটাকে আমরা ফাইন নিডল অ্যাসপিরেশন সাইটোলজি, এটা দিয়ে আমরা সেলের আর্কিটেকচারটা বুঝি, তখন এটা ম্যালিগন্যান্ট সেল কিনা সেটা আমরা বুঝতে পারি।
জি
এছাড়া আবার আরেকটা বায়োপসি আছে, যেটা হচ্ছে কোর বায়োপসি।
জি
সেটা হচ্ছে কোর বায়োপসির মাধ্যমেও আমরা হচ্ছে সেই মানে আমাদের কনফার্ম ডায়াগনোসিসটা হয়ে যায় যে এটা ক্যান্সার কিনা।
জি আচ্ছা, এই এইখানে আমি একটু অ্যাড করি, এখানে breast cancer চিকিৎসায় একজন জেনারেল সার্জনের ভূমিকা কি থাকে?
এরপরে জেনারেল সার্জনের ভূমিকাটাই হচ্ছে মেইন, কারণ ক্যান্সারের চিকিৎসার অনেকগুলো ধাপ আছে।
হুম হুম
ধাপের মধ্যে প্রথমে সার্জারি, কেমোথেরাপি, রেডিওথেরাপি। এখন patient যখন আসবে তার এটা হচ্ছে প্রাইমারি কিনা বা তার এখানে মেটাস্টেসিস বা ছড়িয়ে গিয়েছে কিনা, যখন নাকি সে প্রাইমারি breast cancer বা টিউমার নিয়ে আসে তখন এটা যদি সার্জারি করা হয় এবং সার্জারি করার পরে দেখা যায় যে অনেক সময় হচ্ছে patient সুস্থ হয়ে যায়, সেক্ষেত্রে সার্জারির অবশ্যই একটা বড় ভূমিকা আছে।
জি জি স্তন জি স্তন ক্যান্সারকে কেন নীরব ঘাতক বলা হয়?
এবং স্তন ক্যান্সার হচ্ছে মহিলাদের ক্যান্সারের একদম আমরা যদি বলি ফিমেল ক্যান্সারের ফার্স্ট হচ্ছে স্তন ক্যান্সার।
জি
এছাড়া সার্ভাইকাল ক্যান্সার বা এন্ডোমেট্রিয়াল ক্যান্সার, মহিলাদের লাং ক্যান্সার আছে, সেগুলো ছাড়া স্তন ক্যান্সার হচ্ছে প্রথম।
জি জি
এবং স্তন ক্যান্সারকে নীরব এজন্যই বলা হয়, দেখা গেল একটা ছোট্ট একটা লাম্প বা ছোট একটা টিউমার, কিন্তু সেটা ছড়িয়ে যায় খুব বা মুহূর্তেই।
মানে শুরুর দিকে হয়তো যার এটা হয়েছে সে হয়তো খেয়ালও করে না, বাট যখন একটা সময় যখন অনেক বেশি দিন হয়ে যায় তখন এটা ছড়িয়ে পড়ে বা তখন ওই জায়গাটা বোঝা যায়।
অনেক বেশি দিন না, এটা দেখা যায় যে ক্যান্সারের তো অনেকগুলো ধরন আছে, কিছু কিছু ক্যান্সার
আচ্ছা, একটা টিউমার একটা টিউমার কতদিন মানে কত বছর মানে পরে বা ওইটা ক্যান্সারের দিকে চলে যেতে পারে?
ওরকম কোনো হার্ড অ্যান্ড সোল আসলে রুলস নাই কতদিন পরে সে ম্যালিগনেন্ট হবে।
হুম হুম
কিছু কিছু বেনাইন টিউমার থাকে, যেমন লং স্ট্যান্ডিং বেনাইন ফাইব্রোএডিনোমা, সেটাও ব্রেস্টের একটা টিউমার, কিন্তু এটা বেনাইন টিউমার, এটা দেখা যায় ম্যালিগনেন্ট হয় না।
জি জি
কিন্তু যেটা প্রথম থেকেই ম্যালিগনেন্ট সেটা তখন দেখা যায় যে খুব দ্রুত শরীরে ছড়িয়ে যায়।
হুম হুম
তাহলে সেক্ষেত্রে কিন্তু আমাদের ডিউরেশনটা বেশি না, যে আমার এটা এখন টু সেন্টিমিটার আছে, সেটা আমার হচ্ছে ফোর সেন্টিমিটার হওয়া পর্যন্ত আমি ওয়েট করব।
জি জি
সেটাকে কিন্তু টু সেন্টিমিটার অবস্থাতেই কিন্তু এটা তখন আমাদের লিমফেটিক যে ড্রেনেজ বা লসিকাতন্ত্রের মাধ্যমে আমাদের শরীরের বিভিন্ন জায়গায় ছড়িয়ে যায়, এবং সেজন্য হচ্ছে আমরা কখনো ওইটা ডিউরেশন দিয়ে আমরা এটাকে আইডেন্টিফাই করতে পারি না।
জি ওকে। প্রাথমিক পর্যায়ে ধরা পড়লে সার্জারি সাফল্যের হার কিরকম?
হ্যাঁ, সার্জারির সাফল্যের হার এটা বলতে গেলে প্রায় সেভেন্টি টু এইটি পার্সেন্ট হতে পারে, হ্যাঁ, যদি প্রাথমিক অবস্থায় ধরা পড়ে।
ধরা পড়ে।
কিন্তু তারপরও আমাদেরকে প্যাট স্ক্যান বা আরও বিভিন্ন স্ক্যানের মাধ্যমে আমরা আইডেন্টিফাই করে নেই যে এটা কোনোভাবে হচ্ছে ছড়িয়ে গিয়েছে কিনা, এবং patient কে ফলো আপে থাকতে হয়।
জি
patient যদি ফলো আপে থাকে তাহলে মোটামুটি ধরে নেওয়া যায় তার যে কোনো প্রবলেমে আর্লি যদি আমরা ডিটেকশন করতে পারি, আর্লি আইডেন্টিফিকেশন করতে পারি, তাহলে আমরা একটা patient অনেক দিন পর্যন্ত তার সার্ভাইভাল রেটটা ভালো থাকে।
জি Breast ক্যান্সারের প্রাথমিক উপসর্গগুলো কিভাবে আলাদা করা যায়?
হ্যাঁ, এটা একটা খুবই সুন্দর আপনি প্রশ্ন করেছেন। আসলে উপসর্গ না জানলে তো রোগীরা বলতে পারবে না যে তার কি হয়েছে।
এক্স্যাক্টলি।
এই যে আমি আপনাকে একটু আগে বলেছিলাম যে রোগী হয়তো একটা চাকা নিয়ে আসতে পারে, যে তার একটা মোবাইল একটা হয় তার বগলের নিচে চাকা, অনেক সময় breast cancer ব্রেস্টে টিউমার হয়েছে কিন্তু খুব এটা ছড়িয়ে গিয়েছে বগলে, যেটা নাকি খুব আর্লি হয় আমাদের বগলের নিচে চাকা অথবা ব্রেস্টে একটা চাকা।
হুম হুম জি
এছাড়া দেখা যায় সেই চাকাটার উপরে হয়তো স্কিনে হচ্ছে কিছু ইডিমা হয়ে স্কিনটা একটু পিগমেন্টেড হয়, অনেকটা কমলা লেবুর খোসার মতো, যেটাকে আমরা পিওডি অরেঞ্জ বলে থাকি, যে ওটা দেখলেই বোঝা যায় যে এটা হয়তো একটা ম্যালিগন্যান্ট ট্রান্সফরমেশন, সে এটা অল্টার্ড হয়ে যায়, সেটা একটু অল্টার্ড হয়ে যায়।
জি জি স্কিনের নর্মাল যে টেক্সচার তার থেকে একটু অ্যাবনর্মাল কোনো কিছু, রাইট?
এছাড়া আবার হচ্ছে ওখানে আলসারেশন হতে পারে, ওখানে হচ্ছে একটা হার্ড মাস তার স্কিনের সাথে অ্যাটাচড হয়, তারপরে যে নিচে যে তার আন্ডারলাইং মাসেল আছে সে পেক্টোরালিস মেজর মাসেলের উপরে ব্রেস্টটা রেস্ট করে, সেই মাসেলের পর্যন্ত এটা ছড়িয়ে গেলে সেটা হার্ড একটা মাস হয়।
জি হুম
অনেক সময় নিপিলের ডিসচার্জ থাকে, দেখা যায় রেডিশ একটা ডিসচার্জ হয় অথবা ব্লাড স্টেন যে ডিসচার্জ হয়, সেই ডিসচার্জের মাধ্যমেও patient বলতে পারে যে তার একটা টিউমার বা হচ্ছে ম্যালিগন্যান্সি হয়েছে।
হুম হুম জি প্রতিদিনের স্বাভাবিক ব্যস্ততায় নারীরা কিভাবে নিজেরাই প্রাথমিক পর্যায়ে কিছু লক্ষণ খেয়াল করতে পারেন?
আসলে হ্যাঁ, এখন ব্যস্ততার যুগে তো নারীরা আসলে সবাই ঘরে বাহিরে সমান তালে কাজ করে, সেজন্য নিজের দিকে আমাদের দেশের মেয়েরা খুবই কম খেয়াল করে।
খেয়াল করতে পারেন। হুম
তো আমরা হচ্ছে আমাদের কাছে কিছু আমাদের দেশে কিন্তু কিছু অ্যাওয়ারনেস প্রোগ্রাম আছে, যেমন আমাদের হচ্ছে ভায়া টেস্ট, যেটা নাকি আমরা জরায়ু মুখের ক্যান্সার ডিটেকশনের একটা পরীক্ষা আছে, সেটা আমাদের প্রান্তিক পর্যায়ে সরকারিভাবে সব জায়গাতেই আছে, এবং সেটার সাথে ক্লিনিক্যাল ব্রেস্ট এক্সামিনেশন, ওখানে গেলে তারা হচ্ছে তাদের ব্রেস্টকে কিভাবে এক্সামিন করবে বা কখন করবে সেটাও শিখিয়ে দেওয়া হয়, দিক নির্দেশনা দেওয়া আছে।
জি দিক নির্দেশনাটা দিয়ে আছে। জি
এছাড়া আমাদের কাছে প্রাইভেট চেম্বারে যখন আসে তখন দেখা যায় যে আমরাও বলে দিই একটা পিরিয়ড যখন মেয়েদের শেষ হয়ে যায় তার পরবর্তীতে তার শরীরে হরমোনটা একদম কম থাকে, ইস্ট্রোজেন প্রজেস্টেরন যে হরমোনের লেভেল সেটা খুবই কম থাকে এবং এই সময়টাতে পিরিয়ড শেষ হয়ে গেলে আমরা বলি যে সে একটা মেয়ে তার আয়নার সামনে তার ওয়াশরুম হোক বা বেডরুম হোক সেখানে গিয়ে সে একদম তার হাতের তালু দিয়ে প্রেস করে করে সে হচ্ছে আইডেন্টিফাই করবে তার কোনো লাম্প বা মাস বোঝা যায় কিনা।
জি। হুম হুম
এভাবে। এবং যে কোনো যদি কোনো সে ছোট কোনো মটরের বিচির মতো যদি কোনো লাম্প বা মাস সে ফিল করে তাহলে যেন অবশ্যই খুব দ্রুত হচ্ছে সে ডক্টরের শরণাপন্ন হয়।
হুম হুম ডক্টরের পরামর্শ নেই। জি জি। সব ধরনের Breast টিউমার কি cancer?
না, এটা কখনোই না। সব ধরনের Breast টিউমারই cancer না। ব্রেস্টের অনেক ধরনের ডিজিজ আছে, যেমন হচ্ছে মাস্টাইটিস বা মাস্টালজিয়া।
হুম হুম
এছাড়া প্রেগনেন্সিতেও ব্রেস্টের অনেক ধরনের চেঞ্জ হয়, সে সময়ও হচ্ছে অনেক সময় Breast অ্যাবসেস ডেভেলপ করে, সেটাও একটা Breast মাস। অনেক বাচ্চা Breast ল্যাকটেটিং মাদারের অনেক সময় যে বাচ্চার ক্র্যাক নিপল হয়ে বা বেবিরা সাক করে ওখানে ইনফেকশন হয়ে মাস্টাইটিস, মাস্টালজিয়া, Breast অ্যাবসেস হতে পারে।
হুম হুম
এছাড়াও দেখা যায় যে বেনাইন ওই যে ফাইব্রোএডিনোমা একটা বেনাইন Breast টিউমার থাকে। আর এছাড়া তো ম্যালিগনেন্ট Breast টিউমার আছে যেটা আমি বলেছি। তাহলে সব ধরনের Breast লাম্পই আসলে cancer বা না।
কোন কোন পরিস্থিতিতে Breast অপারেশন বাধ্যতামূলক হয়ে ওঠে?
বেনাইন Breast টিউমারও কিন্তু আমরা অনেক সময় অপারেশন করতে হয়। জায়ান্ট ফাইব্রোএডিনোমা হলে আমরা হচ্ছে সে মোর দেন ফাইভ সেন্টিমিটার হলে আমরা একে বলি জায়ান্ট ফাইব্রোএডিনোমা, তখন এটা অপারেশন করতে হবে। এছাড়া যদি হচ্ছে প্রাইমারি Breast টিউমার, সেক্ষেত্রে মাস্টেকটমি বা হচ্ছে আমার লাম্পেক্টমি, বিভিন্ন ধরনের অপারেশনের স্কোপ আছে, সেটা করতে হবে। এবং এর পরবর্তী চিকিৎসা যেমন কেমোথেরাপি, রেডিওথেরাপি। এছাড়া এখন বাংলাদেশে নতুন ধরনের একটা চিকিৎসা শুরু হয়েছে। অনেক সময় Breast টিউমারকে আমরা সরাসরি সার্জারিতে না গিয়ে আগে আমরা কেমোথেরাপি দিয়ে সেটাকে ছোট করে নেওয়া নিয়ে আসা হয়, ছোট করে এনে তখন সার্জারিটা অনেক বেশি হচ্ছে সাকসেস রেট বহন করে।
জি।
এখন বাংলাদেশে এই চিকিৎসাটা চালু আছে।
সার্জারির পর রোগীরা নিয়মিত ফলো আপ করা কেন জরুরি?
অবশ্যই সার্জারির একটা পার্টই হচ্ছে তার সার্জারির পরে অবশ্যই ফলো আপ করতে হবে।
ফলো আপটা।
সেক্ষেত্রে হচ্ছে আপনার টিপিক্যাল কিছু ফলো আপের টাইম আছে, যেমন ইমিডিয়েট অপারেশনের পরে তার হচ্ছে সিক্স উইকস পরে সে কেমোথেরাপি দিবে, বা কেমোথেরাপির পরে হচ্ছে সে সার্জারি করলো, তারপরে হচ্ছে অবশ্যই সে ডাক্তারের কাছে এসে, এক্ষেত্রে কিন্তু একটু মাল্টিডিসিপ্লিনারি অ্যাপ্রোচ, যেমন শুধু জেনারেল সার্জন নয়, এখানে হচ্ছে অনকোলজিস্টরা ইনভলভ হয়, এখানে প্যাথোলজিস্টরা ইনভলভ হয়, হ্যাঁ, রেডিওলজিস্টরা ইনভলভ থাকে।
জি
এটা একটা আসলে টিম ওয়ার্ক, শুধুমাত্র সার্জনরাই এটা ট্রিটমেন্ট করবে সেটা না।
জি জি
এবং আমরা যারা গাইনোকোলজিস্ট, বেসিক্যালি আমি গাইনোকোলজিস্ট, কিন্তু আমার পোস্টিং হচ্ছে জেনারেল সার্জারিতে।
জি।
এক্ষেত্রে দেখা যায় যে রোগীরা তো আর হচ্ছে Breast টিউমার এটা জেনারেল সার্জারির পার্ট এভাবে জেনে আসে না, এবং তারা হচ্ছে সবার কাছে আসে এবং প্রথম আসে।
সবার কাছে বোধহয় গাইনোকোলজিস্টের কাছে এই রোগীরা প্রথম আসে, রাইট।
এক্স্যাক্টলি দেখা যায় যে ফিমেলরা, ফিমেল ডক্টর, আমাদের দেশে গাইনোকোলজিস্ট ফিমেল বেশি, এবং তারা হচ্ছে গিয়ে ফিমেল ডক্টরের কাছে কমফোর্ট ফিল করে।
জি জি
মেল ডক্টর জেনারেল সার্জন হলেও সাধারণত একটা গ্রামের প্রান্তিক মেয়েরা যেতে চায় না এবং শাইনেস কাজ করে, এক ধর্মীয় একটা ব্যাপার আছে।
যেতে চায় না। হুম হুম জি
তো দেখা যায় যে গাইনি ডাক্তারের কাছেই বেশি আসে এবং আমরাই দেখা যায় অনেক সময় ফার্স্ট আইডেন্টিফাই করি যে এটা breast cancer.
জি সার্জারির পাশাপাশি রেডিওথেরাপি বা কেমোথেরাপির প্রয়োজন কতটা থাকে?
হ্যাঁ, আমি একটু আগেই আপনাকে বলেছিলাম যে সার্জারি একটা অপশন, কেমোথেরাপি, রেডিওথেরাপি সেটাও আরেকটা অপশন।
জি
এখন দেখা যায় যে কনকারেন্ট কেমো রেডিয়েশন বা আগে হচ্ছে কেমোথেরাপি দিয়ে টিউমারটাকে সাইজ ছোট করে নেওয়া হয়, ছোট করে কেমোথেরাপির অ্যাকশনে টিউমারটা ছোট হয়ে যায়, তার যদি হচ্ছে তার যে আশেপাশের টিস্যুর সাথে যে অ্যাডেশন থাকে সেটাও ছোট হয়ে আসে এবং অনেকটা পরবর্তীতে অপারেশনটা অনেক ইজি হয় এবং এটার যে ছড়িয়ে যাওয়া বা মেটাস্টেসিস সেটাটাও মানে রোধ করা যায় কেমোথেরাপির মাধ্যমে, এবং এজন্য হচ্ছে গিয়ে কেমোথেরাপির গুরুত্ব অপরিসীম।
জি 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 বাংলাদেশে breast cancer সার্জারি জেলাগুলোতে বা মফস্বলগুলোতেও যদি আমরা চিন্তা করি, অল ওভার সারা বাংলাদেশে কি পরিমাণ Breast সার্জারির সুযোগ সুবিধা আছে বলে আপনি মনে করেন?
যে কোনো জেনারেল সার্জনরাই কিন্তু Breast সার্জারি করতে পারে। হ্যাঁ, এটা হচ্ছে অন্যান্য সার্জারির মতোই একটা সার্জারি, কিন্তু তাকে হচ্ছে গিয়ে Breast সার্জারির ক্ষেত্রে বা ক্যান্সার সার্জারির ক্ষেত্রে অভিজ্ঞ হতে হবে। এখনকার আমাদের দেশে তো হচ্ছে মানে সার্জিক্যাল অনকোলজি সাবজেক্ট আছে, যেটা নাকি আলাদাভাবে ক্যান্সার সার্জন তৈরি করে, কিন্তু এছাড়াও আগে আমাদের দেশের জেনারেল সার্জনরাই প্রান্তিক পর্যায়েও এই ধরনের অপারেশন, মাস্টেকটমি বা হচ্ছে মা লাম্পেক্টমি, এই অপারেশনগুলোর জন্য হচ্ছে এক্সপার্ট এবং এটা অ্যাভেলেবেল।
হুম হুম জি মানে জি, ঢাকার বাইরে জেলা পর্যায়ে Breast সার্জন কি পরিমাণ আছে বা এবং কতটুকু সুযোগ সুবিধা নিয়ে রোগীরা যেতে পারে তাদের কাছে?
এটা হ্যাঁ, আপনার এই কোশ্চেনটা আসলে মানে একটা পলিসি মেকারের মতো কোশ্চেন। আমাদের দেশে যে জেলা পর্যায়ে প্রতিটা ডিস্ট্রিক্টে ডিস্ট্রিক্ট হসপিটাল আছে এবং কিছু কয়েকটা ডিস্ট্রিক্ট মিলে একটা মেডিকেল কলেজ আছে, এবং ওখানে হচ্ছে অবশ্যই এই অপারেশনের স্কোপ আছে এবং ওখানে কিন্তু আমাদের জেনারেল সার্জনের অনেক পোস্টিং আছে এবং সেখানে তারা অ্যাভেলেবেল, তারা কিন্তু এই ধরনের অপারেশন করছে।
হুম হুম জি।
স্বাস্থ্যকর জীবনযাত্রা breast cancer প্রতিরোধে কতটা কার্যকর?
হ্যাঁ, স্বাস্থ্যকর জীবনযাত্রা তো হচ্ছে ক্যান্সারের সাথে একটু অবশ্যই রিলেটেড, কারণ এনভায়রনমেন্টাল কিছু ফ্যাক্টর কাজ করে। এছাড়া breast ক্যান্সারের ক্ষেত্রে যেটা, সেটা হচ্ছে আপনার জেনেটিক কিছু চেঞ্জ আছে। হ্যাঁ, হঠাৎ কোনো একটা সেলের ওভারগ্রোথ, সেখান থেকেই আসলে ক্যান্সারের উৎপত্তি। একটা সেল যখন ম্যালিগন্যান্ট ট্রান্সফরমেশন হয় মিউটেশনের মাধ্যমে, সেটা আসলে ইনভলভ। এছাড়া এখানে হচ্ছে ফ্যামিলিয়াল breast cancer আছে, যেটা নাকি হচ্ছে তার ফ্যামিলি রান করে, যেমন মা, খালা, ফুপু, এগুলো থেকেও হচ্ছে গিয়ে breast ক্যান্সারের প্রাদুর্ভাব।
হুম হুম। জি
এখানে হচ্ছে স্বাস্থ্যকর জীবনযাত্রাটা একটু কম, সেটা বেশি ইনভলভ হচ্ছে ব্রেস্টের অন্যান্য ডিজিজ, যেমন মাস্টাইটিস বা Breast অ্যাবসেস, এসব ক্ষেত্রে যেটা আপনি যেটা জানতে চাচ্ছেন যে অর্গানিজম বা জীবাণু দ্বারা আক্রান্ত, সেটা হচ্ছে অন্য ক্ষেত্রে বেশি।
জি জি জি
এখানে হচ্ছে ওরকম জীবাণুটা কম, এখানে আসলে ম্যালিগনেন্স, একটা সেলের ম্যালিগনেন্ট ট্রান্সফরমেশনটাই অ্যাকচুয়ালি বেশি।
জি। নিয়মিত স্ক্রিনিং করলে এই ঝুঁকি থেকে কতখানি বাঁচা সম্ভব?
হ্যাঁ, অবশ্যই। এটা যেহেতু আমরা হচ্ছে ওরকম কোনো প্রতিরোধ নাই যে আমি যদি কিছু মেনটেন করি যে যার জন্য আমার breast cancer হবে না, সেটা তো আসলে নাই প্রতিরোধের, যেটা আমাদের সার্ভাইকাল ক্যান্সারের ক্ষেত্রে আছে।
জি। হবে না। হুম। জি জি।
কিন্তু এক্ষেত্রে আমাদেরকে যেটা করতে হবে, আমরা হচ্ছে সেলফ Breast এক্সামিনেশন আমরা যদি করি অথবা ক্লিনিক্যাল Breast এক্সামিনেশন, সেটার মাধ্যমে আমরা খুব আর্লি ডিটেকশন করতে পারবো এবং কোনো লাম্প বা চাকাই যেন আমরা অবহেলা না করি।
হুম। জি
আমরা খুব শীঘ্রই যদি আমরা ডাক্তারের কাছে যাই এবং সেটা খুবই সিম্পল একটা আলট্রাসোনোগ্রাফি অথবা একটা মেমোগ্রাফি করে আমরা যদি দেখি, তখনই কিন্তু আমরা হচ্ছে গিয়ে এটা আইডেন্টিফাই করে ফেলতে পারবো।
জি।
সো আমাদের ক্ষেত্রে সচেতনতাটাই অনেক বেশি দরকার, কারণ আমরা দেখা যায় অনেক বেশি আমরা ওভারলুক করি, ভাবি যে ছোট একটা চাকা, আচ্ছা চলে যাবে, বা গুরুত্ব দেই না, সেটাই।
গুরুত্ব দিই না বা কম গুরুত্ব দিই। জি জি। অপারেশনের পর রোগীরা মানসিকভাবে ভেঙে পড়লে চিকিৎসক হিসেবে কিভাবে আপনি তাদেরকে একটু মোটিভেশন দিবেন বা মোটিভেশন দেন?
হ্যাঁ, আমাদের তো চিকিৎসার পার্টও কিন্তু এটা আছে, কাউন্সেলিং।
জি
কাউন্সেলিং একটা বড় ব্যাপার, কারণ একটা patient কে আমরা যখন বলবো একটা cancer বা cancer শুন, একটা patient কে বলাটাও একটা ব্রেকিং, একটা ব্যাড নিউজ, সেই ব্যাড নিউজটাকে বলারও কিন্তু আমাদের টেকনিক আছে।
জি জি
আমরা সেই টেকনিকগুলো ফলো করি এবং patient কে হচ্ছে অনেক হোপ দেই। এছাড়া আমাদের বিভিন্ন সাইকোথেরাপি আছে, আমাদের হচ্ছে সাইকাট্রিস্ট আছে বা সাইকোথেরাপিস্ট যারা আছে আমাদের টিমের মধ্যে কিন্তু সে তারাও ইনভলভ থাকে।
জি জি।
কারণ patient তো আসলে অনেক হতাশ হয়ে যায়, ভাবে যে cancer মানে নো অ্যান্সার, কিন্তু আসলে ওরকম না।
ভেঙে পড়ে, মানসিকভাবে ভেঙে পড়ে। জি। হুম।
সেটাকে সেটা যে তার কোন স্টেজে কি পর্যায়ে তার ট্রিটমেন্ট কি আছে এবং তার হোপ কি, আমরা বিভিন্ন আমাদের ডাটা দিয়ে, আমাদের অ্যানালাইসিস দিয়ে এবং আমরা অনেক যে আমাদের যারা নাকি ক্যান্সার সার্ভাইভার তাদেরকে দিয়ে যখন আমরা উদাহরণ দেই, তখন patient অবশ্যই হচ্ছে একটা হোপ খুঁজে পায়।
জি। পরিবার ও সমাজ রোগীর পাশে দাঁড়ালে চিকিৎসার ফল কতটা ভিন্ন হতে পারে?
এটা তো অবশ্যই যে একজন ক্যান্সার patient কে তো তার পরিবার যদি সাপোর্ট না দেয় তাহলে তো হয়ই না।
সেক্ষেত্রে মেন্টাল হেলথটাও তার ডেভেলপ করানো ইনডিরেক্টলি।
আর অবশ্যই, অবশ্যই, অবশ্যই।
জি।
যদি ফিমেল হয় তার হাজবেন্ড, তার হচ্ছে বাবা মা, শ্বশুর শাশুড়ি, ছেলে মেয়ে সবাই যদি মিলে একসাথে একটা যুদ্ধটাকে জয় করা যায় তাহলে সেটা হচ্ছে গিয়ে আরো বেশি হচ্ছে ভালো হয়।
ফ্যামিলির অন্যান্য লোকজন। জি। Breast cancer নিয়ে এখনো আমাদের সারা বাংলাদেশের অনেক ধরনের ট্যাবু আছে এবং কুসংস্কার আছে। এখান থেকে বেরোনোর উপায় কি এবং এই ট্যাবু যেগুলি সোশ্যাল ট্যাবু আছে, এটা কতখানি এই ক্যান্সার patient দের জন্য কতখানি ভালনারেবল একটা জায়গা তৈরি করে?
এটা শুধুমাত্র Breast cancer এর না, আমাদের দেশে আসলে আমরা অনেক বেশি কুসংস্কারাচ্ছন্ন এবং এখনো আমরা ঝাড়ফুঁক, হুজুর বা কবিরাজি বা হচ্ছে লোকাল একটা ট্রিটমেন্ট আমরা সবার আগে কিন্তু ওইটাতেই যাই, মানে বিশেষ করে গ্রাম এলাকায়।
কবিরাজি। হুম হুম জি
তো এজন্য হচ্ছে আর ওরাও হচ্ছে এইটা সুযোগ নেয়, সুযোগ নিয়ে দেখা যায় যে এটা তো ভালো হয় না, উল্টা একটা patient এর আরো হচ্ছে লং ডিউরেশন তারা ধরে রাখে, তখন ততদিনে patient এর মেটাস্টেসিস হয়ে যায়, patient আরো খারাপের দিকে চলে যায়।
জি।
তো সেক্ষেত্রে হচ্ছে আমি বলবো যে patient কে অ্যাওয়ারের জন্য যে আমাদের স্কুল হেলথ গুলো আছে বা মাদ্রাসা আছে, সেখানে হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানগুলাতে ওই ওখান থেকেই হচ্ছে যদি আমরা অ্যাওয়ার করতে পারি এবং আমরা বলতে পারি যে আমাদের যে কমিউনিটি যে ক্লিনিকগুলো আছে বা থানা হেলথ কমপ্লেক্স আছে, এছাড়া লোকাল যে হসপিটালগুলোতে আছে ওখানে গাইনি ডক্টর হোক বা অন্য ডক্টর হোক, একটু যেন ওরা ডক্টরের কাছে আসে, ওরা যেন কখনো এই কবিরাজি ইতে না যায়, কারণ কবিরাজি ক্যান্সারের ইতে আসলে ভালোর চেয়ে খারাপটাই হয় বেশি।
মানে শিক্ষা প্রতিষ্ঠান যেগুলি আছে। জি। হুম হুম জি জি। লাইফস্টাইল বা খাবার দাবার বা খাদ্যাভ্যাস এবং জীবনযাত্রার অন্যান্য যে ছোট ছোট টুলসগুলি আছে, এইগুলি আমরা যদি প্রপারলি মেনটেন করতে পারি, সেক্ষেত্রে এই breast cancer আক্রান্ত কতখানি করা যায়?
প্রতিহত করা যায় কিনা আসলে হেলথের জন্য হেলথের জন্য অ্যাওয়ার থাকাটা তো আসলে সবারই দরকার। যেমন আমাদের হচ্ছে গিয়ে আমরা এত বেশি এখন জাঙ্ক ফুড, ফাস্ট ফুডের দিকে আক্রান্ত, এগুলো তো আমাদের হচ্ছে পুরা হেলথটাকে আসলে বারোটা বাজিয়ে দিচ্ছে, সত্যি কথা যেটা আমাদের।
হুম
এবং এগুলো অনেক হেলদি না, খুবই আনহেলদি, খুবই ট্রান্সফ্যাট, যেটা নিয়ে আসলে কোনোভাবেই হচ্ছে প্রতিহত করা যাচ্ছে না।
জি
এবং কিন্তু আমাদেরকে মেনটেন করতে হবে হেলদি লাইফস্টাইল। যেমন হচ্ছে আমরা সকালবেলা খুব আর্লি ঘুম থেকে আমরা উঠবো, আমরা যারা যে যে ধর্মের আমরা সেই প্রেয়ার করে আমরা যদি এক্সারসাইজ করে খুব আর্লি আমাদের কাজে নামি, এবং আমরা যদি হচ্ছে আমাদের খাবারগুলোকে ভাগ করে আমরা যদি বাসার খাবার হেলদি খাবারগুলো আমরা মেনটেন করি এবং ফ্রেশ খাবার, ট্রান্স ফ্যাট বা হচ্ছে আমরা যে জিনিসটা মানে ফ্রেশ ফুড বা যেটা নাকি আমরা ফরমালিন মুক্ত খাবার, যেটা নাকি আমরা সবাই জানি যে আমরা আসলে এগুলো একটা স্বপ্ন দেখি আসলে বাংলাদেশে,
হেলদি এবং ফ্রেশ খাবার। জি জি আসলে সত্যিকার অর্থে খাবার বাংলাদেশে আমরা যেগুলো কনজিউম করি এর মানে বেশিরভাগই তো ভেজাল খাবার খাই, সেখান থেকে পরিত্রাণ পাওয়ার কোনো রাস্তা নাই, তবে করা যায় পারা যায়।
তার মধ্য থেকেই যতটুকুন পারা যায় Healthy life.
Alcohol এবং স্মোকিং কতখানি এই breast cancer এর সাথে সরাসরি সম্পৃক্ত?
অ্যালকোহল এবং স্মোকিং এটা হচ্ছে সাধারণত অন্যান্য ক্যান্সারের ক্ষেত্রে অনেক বেশি মানে ডাইরেক্ট রিলেটেড, যেমন লাং cancer, এছাড়া হচ্ছে লিভার cancer যেগুলো আছে বা স্টমাক cancer, কিন্তু breast cancer এর ক্ষেত্রে ডাইরেক্ট ওরকম না।
জি
তবে স্মোকিং যেটা করে বা অ্যালকোহল যেটা করে আমাদের জেনেটিক মিউটেশনটাকে করে, সেইখান থেকে আমরা বলতে পারি ইনডাইরেক্ট একটা রিলেশন আছে।
জি। আরেকটা বিষয় সেটা হলো যে মেয়েরা, এটা অনেক কারণ আছে, মেয়েরা যে জন্ম বিরতিকরণ যে পিলটা খায় সেটার সাথে এটার সরাসরি কোনো সম্পর্ক?
জন্ম বিরতিকরণ পিলের সাথেও ওরকম ডাইরেক্ট কোনো রিলেশন নাই, তবে অনেকে যখন আমরা cancer হয়ে যায় তখন আমরা পিলটা অ্যাভয়েড করি, কারণ পিলগুলো তো আসলে হরমোন রিলেটেড এবং পিলে হচ্ছে অনেক লো ডোজে ইস্ট্রোজেন প্রজেস্টেরন থাকে, এবং আমাদের মেয়েদের বডিতে তো হচ্ছে সাইক্লিক্যাল ডে অনুযায়ী তো হরমোনটাকেও আপ ডাউন করে, এবং অনেক ক্ষেত্রে মানে এটা breast cancer হলে আমরা কিন্তু ডিটেকশন করি সেটা কি ইস্ট্রোজেন রিসিপ্টর সেন্সিটিভিটি আছে কি না, পজিটিভ অর নেগেটিভ, এরকম আমরা অনেক ডিটেকশন আছে।
আচ্ছা। হুম হুম। জি জি। হুম হুম। জি।
সো আমরা হচ্ছে ডাইরেক্ট ওরকম পিলের সাথে কোনো ডাইরেক্ট রিলেশন আমরা বলি না।
আমাদের দর্শক শ্রোতা এবং এই প্রজন্মের বা ভবিষ্যৎ প্রজন্মের যারা এটা শুনছেন তাদের জন্য breast cancer থেকে পরিত্রাণ পাওয়া বা ভালো থাকা বা এই রোগে আক্রান্ত না হওয়ার জন্য কি বার্তা দিতে চান?
ভবিষ্যৎ প্রজন্মের জন্য আমাদের breast cancer অ্যাওয়ারনেসের কিছু বার্তা আমি অবশ্যই দিব। সেটা হচ্ছে স্বাস্থ্যকর এবং হচ্ছে হেলদি লাইফস্টাইল অবশ্যই লিড করবে, এবং খেলাধুলাকে আমি উৎসাহিত করি, এবং তারা যেন হচ্ছে অবশ্যই জাঙ্ক ফুড, ফাস্ট ফুড এগুলো অ্যাভয়েড করে, এবং তারা ক্লিনিক্যাল যে Breast এক্সামিনেশন এবং সেলফ Breast এক্সামিনেশনের মাধ্যমে তারা হচ্ছে যেন এটাকে আর্লি ডিটেকশন করতে পারে। যেমন কেউ যদি হচ্ছে তার ফ্যামিলিয়াল breast cancer বা জরায়ু বা সার্ভাইকাল cancer বা এন্ডোমেট্রিয়াল cancer বা ওভারিয়ান cancer যদি হচ্ছে থাকে, তাহলে তাদেরকে আরো সচেতন হতে হবে এবং তাদেরকে হচ্ছে আর্লি হচ্ছে অ্যাওয়ারনেস প্রোগ্রামে ইনভলভ হতে হবে। এবং এছাড়া প্রতি প্রতি মাসে পিরিয়ড শেষ হয়ে যাওয়ার পরপরই তারা যেন তাদের সেলফ ব্রেস্ট এক্সামিনেশনের মাধ্যমে তারা আর্লি ডিটেক্ট করতে পারে এবং খুব তাড়াতাড়ি যেন তারা কোনো ডক্টরের শরণাপন্ন হয়, তারা যেন কোনো ট্যাবু বা হচ্ছে কবিরাজি বা অন্যান্য যে ফকির ঝাড়ফুঁক এগুলাতে যেন না গিয়ে তারা সময় নষ্ট যেন না করে। ধন্যবাদ।
অশেষ ধন্যবাদ আমাদের সাথে সময় দেওয়ার জন্য। এবং আমরা যে আলোচনা করলাম, আমাদের দর্শক শ্রোতা যারা শুনলেন, আশা করি তারা কিছুটা হলেও উপকৃত হবে আপনার এই বার্তা দিয়ে। প্রিয় দর্শক, মনে রাখবেন স্তন ক্যান্সার প্রতিরোধযোগ্য এবং প্রাথমিক পর্যায়ে শনাক্ত হলে এটি নিরাময়যোগ্য। তাই নিজে সচেতন হই, অন্যকে সচেতন করি। আমাদের জীবন হোক স্বাস্থ্য, আশা ও স্বপ্নে আলোকিত। বাংলাদেশ প্রতিদিন ও আমরা নারীর মাসব্যাপী আয়োজন জীবনের জয়গান, স্তন ক্যান্সার সচেতনতায় প্রেরণার গান চলবে প্রতিদিন নতুন আলোচনায় নতুন বিশেষজ্ঞ অতিথি নিয়ে। সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।